আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি জেএস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি রেডিমেড গাউন কালেকশনের মধ্যে এগুলো প্রত্যেকটা কালারগুলো নিয়ে এসেছি। খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে হবে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে এগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটাই BINT E NOOR Vanessa catalogue, এগুলো প্রত্যেকটাই ডিজাইনগুলো হবে। চারটি ডিজাইন আছে, চারটি কালার আছে, প্রত্যেকটা আপনাদেরকে আমরা ডিটেলসে দেখিয়ে দিব। শপের নামটা হচ্ছে জেএস ট্রেডিং এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। জেএস ট্রেডিং ফেসবুক পেজ আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবার আগে ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এখানে কি কি ফেব্রিক ইউজ করা হয়েছে তাও এখানে ডিটেলসে দেওয়া আছে। তাছাড়া এখানে কিউআর কোড দেওয়া আছে, চাইলে আপনি স্ক্যান করে দেখে দেখে নিয়ে নিতে পারেন। ডিজাইন নাম্বারটা হচ্ছে 2, ডিজাইন নাম্বারটা হবে 2। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। এগুলো প্রত্যেকটা লং কিন্তু আপনার 50+ উপরে আপনার লংগুলো আপনারা পেয়ে যাবেন। বডি যেটা আছে সম্পূর্ণ সফট শিফনের মধ্যে আপনার বডিটা পেয়ে যাবেন। গলার ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গলার ডিজাইনটা, সম্পূর্ণ এটা টার্সেলের মধ্যে শেরওয়ানি টাইপের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে এবং সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে এটা সম্পূর্ণ ওয়ার্কটা করা আছে। এটা সম্পূর্ণ শেরওয়ানি টাইপের মধ্যে হবে। স্টিচ গাউন কালেকশনের মধ্যে এগুলো প্রত্যেকটা ডিজাইনগুলো হবে। ভিতরে যে ফেব্রিকটা আছে সম্পূর্ণ সফট শিফনের মধ্যে র সিল্কের মধ্যে আপনার আস্তরের পাটটা পেয়ে যাবেন এবং ঘেরটা কিন্তু খুবই বড় এবং ফিনিশিংয়ের মধ্যে এগুলো প্রত্যেকটাই ঘেরগুলো হবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইডটা, সম্পূর্ণ ব্যাক সাইডেও কিন্তু গর্জেসের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। স্লিভস পার্টটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতাতেও কিন্তু সম্পূর্ণ ইনারটা করা আছে এবং চিকেন কারি ওয়ার্কের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, র সিল্কের মধ্যে প্যান্টের কাপড়টা হবে এবং রিবুম প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। প্রত্যেকটা সাইজ অনুযায়ী প্যান্টের কাপড়টা আপনারা পেয়ে যাবেন। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা। লং ফেব্রিকের মধ্যে আপনারা প্রত্যেকটা ওড়না পেয়ে যাবেন। ওড়নার আঁচল পাটার মধ্যে সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে ওড়নাটা। এক এক করে প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইনে আপনাদেরকে আমার ডিটেলসে দেখিয়ে দিব। প্রাইস এবং অর্ডার নিয়মটা আমার ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দিব। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 3, ডিজাইন নাম্বারটা হবে 3। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের জেএস ট্রেডিং ফেসবুক পেজ আছে, সেখানে কিন্তু আপনারা প্রত্যেকটা পিক এবং প্রত্যেকটা অরিজিনাল পাকিস্তানি ভিডিওসগুলো কিন্তু আপনারা আপডেট পেয়ে যাবেন। এটা হচ্ছে এই ড্রেসের ফুল ভিউটা। খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে এবং খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে এগুলো প্রত্যেকটা ডিজাইন আছে এবং প্রত্যেকটা কালার আপনারা পেয়ে যাবেন। গলা থেকে এবং নিচ পর্যন্ত সম্পূর্ণ গর্জেসের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। প্লাস এখানে টার্সেলের মধ্যে ফিনিশিং গর্জেসের মধ্যে এগুলো প্রত্যেকটা ওয়ার্কগুলো করা থাকবে। অরিজিনাল পাকিস্তানি BINT E NOOR gown কালেকশনের মধ্যে এগুলো প্রত্যেকটাই ড্রেসগুলো হবে সফট শিফনের মধ্যে, প্লাস এখানে চিকেনের মধ্যে ওয়ার্কটা করা আছে। ভিতরে আস্তর পাটটাও কিন্তু খুবই গর্জেসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইডটা, সম্পূর্ণ ছিটার মধ্যে এটা ব্যাক সাইডটা হবে। BINT E NOOR gown কালেকশনের মধ্যে এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো আছে। এটা হচ্ছে ব্যাক সাইড, স্লিভস পার্টি কিন্তু ফুল স্লিভস হাতা আছে, দুটোটার হাতার কাপড়ই একসাথে দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সফটের মধ্যে আপনারা প্রত্যেকটার প্যান্টের কাপড়টা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওনাটা, লং ফেব্রিকের মধ্যে ওনাটা হবে। ওনার আঁচল পাটে কিন্তু খুবই সুন্দরভাবে ডিজাইনটা করা আছে। এটা হচ্ছে ওনাটা। প্রাইস এবং অর্ডার নিয়মটা আমরা ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দিব। নেক্সট আপনাদেরকে বোতল গ্রিন বা সি গ্রিন টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 4, ডিজাইন নাম্বারটা হবে 4। বোতল গ্রিন টাইপের মধ্যে এই ডিজাইনটা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন অরিজিনাল পাকিস্তানি ভিডিওসগুলো কিন্তু এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। এটি হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। প্রত্যেকটা লং কিন্তু ইজিলি আপনারা 50+ উপরে লংগুলো আপনারা পেয়ে যাবেন এবং প্রত্যেকটা সাইজে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, স্মল মিডিয়াম লার্জ। প্রত্যেকটা সাইজে আমাদের কাছে অ্যাভেলেবেল হবে স্মল মিডিয়াম লার্জ। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনি ডিটেলসে দেখে দেখে নিয়ে নিতে পারেন। নিচের মধ্যে কিন্তু খুবই সুন্দরভাবে ফিনিশিং চিকেন কারি ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা আছে এবং সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডের পিঠেও কিন্তু খুবই গর্জিয়াসের মধ্যে ওয়ার্কটা করা। এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতাতে চিকেন কারি ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা আছে। প্লাস এখানে ইনারটা পুরো সম্পূর্ণ দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্রিমিয়াম র সিল্কের মধ্যে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। রেডিমেড থ্রি পিস গাউন কালেকশনের মধ্যে এগুলো প্রত্যেকটাই কালারগুলো হবে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। লাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। BINT E NOOR গাউন কালেকশনের মধ্যে এগুলো প্রত্যেকটা ডিজাইনগুলো হবে। এখানে কিউআর কোড দেওয়া আছে, চাইলে আপনি স্ক্রিনকে দেখে দেখে নিয়ে নিতে পারেন। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনি ডিটেলসে দেখে দেখে নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে হবে এবং খুবই সুন্দর সুন্দর কালার মধ্যে এগুলো আপনারা পেয়ে যাবেন। প্রাইস কিন্তু এগুলো প্রত্যেকটার ফিক্সড হবে ৮,২০০ টাকা। প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে ৮,২০০ টাকা। এখানে কিউআর কোড দেওয়া আছে, চাইলে আপনারা স্ক্যান করে দেখে দেখে নিয়ে নিতে পারেন অরিজিনাল পাকিস্তানি কিনা। এবং প্রত্যেকটাও কিন্তু গর্জেসের মধ্যে পাটওয়ার্কের মধ্যে এগুলো ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে ড্রেস, এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডের নিচে প্যানেলটা হচ্ছে এটা। স্লিভস পার্টে কিন্তু প্রত্যেকটাই ফুল স্লিভস হাতাতে ইনারটা করা আছে। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ ব্ল্যাকের মধ্যে প্যান্টের কাপড়টা হবে। আর ওনাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওনাটা। প্রাইস কিন্তু বলে দিচ্ছি আবারও ৮,২০০ টাকা। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনার ডিটেলসে দেখে দেখে নিয়ে নিতে পারেন। শপের নামটা হচ্ছে জেএস ট্রেডিং এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor. দোকান নাম্বারটা হচ্ছে 349 50, Mirpur bus stand, Dhaka 1216। JS trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।